আজকে মাত্র নয় হাজার টাকায় খাট দেখাবে আমাদের সবুজ শেখ ভাই, অনেক সুন্দর।
সেই ডিজাইন না ভাই, দেন তো ভাই, আর তিনজন লাগে ইউজ করতে, ইউজ করতে পারবেন না।
হ্যাঁ হুম, ওরে ভাই দেখেন,
এই যে সব মুড়ে দেয় কাঠ দেন, কাঠ দেন, সমস্ত কাঠ দিয়ে তৈরি, দশ বছরের লিখিত গ্যারান্টি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওকে,
সেগুন কাঠ এরকম ফাইবার দেয় দিবেন কাস্টমারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা অরিজিনাল, এটা তো আপনারা দেন নাই নাকি?
এটা অরিজিনাল সেগুন কাঠ, এটা অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন কাঠ।
এখানে কিন্তু কাজ চলতেছে, আপনারা বুঝতেছেন। এই যে দেখেন, হ্যাঁ
সেগুন কাঠের খাট দেখাইলাম। সারা বাংলাদেশে কেউ যদি চিটাগাং সেগুন কাঠে এরকম ফাইবার দেয় দিবার পরে তাহলে পরে আমি মাল দিব ফ্রি।
হ্যাঁ
দেখেন ডয়ার এরকম কেউ দিবি না ভাই।
আচ্ছা, এই
দেখেন এই একটা ডয়ারের পুর কত অনেক, দেখেন এই যে ভিতরে একজন মানুষ বসে দেওয়া যায়, ছয় ইঞ্চি বা দেড় ইঞ্চি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, বাপরে বাপ, এগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, এই দেখেন মোটা বিছনা দেখবেন না ভাই?
দেখেন কি বলা, সবই দেখবো ভাই, আর দর্শকদেরকে সব দেখাই দিচ্ছি যাতে আপনারা বিশ্বাসের সহিত নিতে পারেন ভিউয়ার্স।
ভাই
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কারখানা থেকে যারা ধামাকা দামে এই যে এত সুন্দর সুন্দর আপনাদের খাটগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আজকে ভিডিও থেকে পেয়ে যাবেন, কারণ আজকে মাত্র নয় হাজার টাকায় খাট দেখাবে আমাদের সবুজ শেখ ভাই। ভাই নয় হাজার টাকায় খাট আছে তো অ্যাভেলেবেল আছে?
আছে ভাই, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ অ্যাভেলেবেল আছে
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আছি একদম কারখানাতে, মরিয়ম ফার্নিচারের কারখানাতে, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট দেখবো আমরা। তো ভাইয়া আজকে কি কি খাট রাখছেন দেখি?
ভাই, হাজার হাজার খাট আজকে দেখাবো, কিন্তু যে লোক ওই যে ফ্রির দাম দায় করেন আমার কাছে কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাই ঈদ তো সামনে, ডেলিভারি ফ্রি দিবেন না?
ডেলিভারি কোনো ফ্রি নাই আমার কাছে, কোনো ফ্রি নাই।
আচ্ছা
ভালো মাল কেউ ফ্রিতে দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
ফ্রি ফ্রিতে দেয় হলো খারাপ মাল, ভালো মাল ফ্রিতে দেয় না।
আচ্ছা আপনি মানে ভালো জিনিস দিবেন, কোনো ফ্রি ট্রি দিবেন না?
আমার কাছে কোনো ফ্রি নাই, ফ্রির কোনো অপশনই নাই। রোজার মাস, সবাই রে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, এইটাই আমার কাছে যথেষ্ট ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটাই আপনার কাছে অনেক কিছু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এই এত সুন্দর সুন্দর এই খাটগুলো কিন্তু একদম ধামাকা দামে কারখানার দামে পাবেন ভাই। এই খাটটা দেখি, হ্যাঁ এই এই যারা ইঞ্চি, হ্যাঁ
জি ভাই, আড়াই ইঞ্চি সলিড খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠ, কাজ করার পর হালকা একটু কম হবে
ওকে, এই দেখেন কত সুন্দর ডিজাইন। তবে এইগুলো কত করে পড়ে?
ভাই। এই সেগুনির ফাইবার দিয়ে দিছি, সেগুনির ফাইবারের দাম নিব না।
হ্যাঁ না,
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের দাম নিব মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা আকাশমণি কাঠ।
জি ভাই, জি ভাই,
কিন্তু এটা কিন্তু ভিউয়ার্স বার্নিশ করার পর একদম সেগুন কাঠ লাগবে, কিন্তু ভাইয়া কিন্তু সত্যি কথা বলে ব্যবসা করে।
জি
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এখানে আরো দেখি,
জি। এই যার একটা খাট দেন ভাই, পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ
এই যে কইছিলাম না ভাই নয় হাজার টাকায় খাট দিব, হ্যাঁ এই যে নয় হাজার, এই যে আড়াই ইঞ্চি থিকনেস, মাত্র নয় হাজার।
এটা কি বলেন ভাই, বেশ থিকনেস দেখছেন, হ্যাঁ মাত্র নয় হাজার। ওকে, তো ভিউয়ার্স আজকে অনেকগুলো নয় হাজার টাকার খাট দেখাবো, যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ এটা মাত্র ষোলো হাজার টাকা ভিউয়ার্স।
এই যার একটা দেন ভাই, সেই ডিজাইন না ভাই, এইটা মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ ভাই, যে পাঁচশো টাকা একশো টাকা কম পাবেন সে আমারে ফোন দিয়েন না।
তারপর দেখি ভাই, এই যে আচ্ছা এখানে ভিউয়ার্স অনেক ডিজাইন আছে, আসলে আমরা দেখাইতে আপনাদেরকে একটু কষ্ট করে দেখাচ্ছি।
এই যে একটা দেন ভাই, ছয় ফিট সাত ফিট, দশ হাজার।
হ্যাঁ এই যে একটা, হ্যাঁ দশ হাজার।
যে এই যে আনারস মডেল ষোলো হাজার, আর এই যে আসল মডেল ষোলো হাজার।
তারপর এই পরেরটা, হ্যাঁ আচ্ছা আরো একটা আছে আঁচল মডেল, হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আমরা আসলে ভালোভাবে দেখাইতে পারতেছি না, আপনার স্ক্রিন নাম্বারে কল করে দেখে নেবেন। হ্যাঁ এই যে হুম
এই যে এই যে একটা কাঠ দেন তো ভাই, দশ হাজার, মাত্র দশ।
এটা মাত্র দশ হাজার।
আর তিনজন লাগে ইউজ করতে, ইউজ করতে পারবেন না।
ওরে ভাই দেখেন,
এই যে সব মুড়ে দেয় কাঠ দেন, কাঠ দেন, সমস্ত কাঠ দিয়ে তৈরি, কোনো বোর্ড ব্যবহার করি না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এই যে হ্যাঁ হুম হুম, এটা মাত্র নয় হাজার টাকা।
এই যে একটা কাঠ দেন, পাঁচ ফিট সাত ফিট, নয় হাজার।
তারপর পরেরটা, এটাও নয় হাজার।
এই যে একটা নয় হাজার, হ্যাঁ
মানে ভিউয়ার্স নয় হাজারে অনেক খাট আছে ভাইদের কাছে। তারপর এদিকের খাটগুলো একটু দেখাই দেন।
এইটা ষোলো হাজার ভাই,
এটা ষোলো হাজার ভিউয়ার্স, এগুলো থিকনেস দেখেন অনেক সুন্দর। হ্যাঁ
আড়াই ইঞ্চি থিকনেস। এই যে এটা ষোলো, দেখেন এই যে তারা ভাই, জীবনে তো বহুত কাঠের দেখাইছেন, এই তারা দেখাইছেন।
এই আর এটা দেখাই দিই। হ্যাঁ
এই দেখেন left side right side same, ষোলো হাজার।
এই কি, এই যে এটা দেখাই না, same design থাকবে। এটা ষোলো হাজার।
যে
ওকে, তো ভিউয়ার্স ষোলো হাজার টাকার খাটগুলোতে কিন্তু হেড লেগ সাইডও ডিজাইন থাকবে।
এই যে একটা দেখেন, এই যে ষোলো হাজার।
এটা ষোলো হাজার। ওকে, তারপর এটা,
এই যে যে কোনো জিনিস মানে অর্ডার দিলে পাবেন ভাই, এই ভিডিও থেকে অর্ডার দিয়ে পাবেন না, স্ক্রিনশট দিবেন কিংবা ছবি দিব, ছবি দিয়ে আমার অর্ডার করবেন, মাল দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কারণ আপনি কারখানা বন্ধ থাকবি, মানুষের সাথে বেইমানি করা আমার অভ্যাস নাই।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যারা ইয়ার কি বলে ঈদের আগে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, আর যারা আর যারা কাস্টমাইজ করে নিতে চান তারা
হ্যাঁ স্ক্রিনশট দিবে। এই দিক সময় এই দিক সময় কারখানা খোলা থাকবে, কিন্তু মিস্ত্রি তো থাকবি না ভাই।
হ্যাঁ হ্যাঁ
মানুষ তো টাকা দিয়ে কিনবি, মানুষের অভিশাপ করে অভ্যাস আমার নাই।
হুম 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 দেখি তারপর আচ্ছা এটা কত পড়বে?
এই যে একটা ছয় ফিট সাত ফিট ভাই, দশ হাজার।
এটা দশ হাজার। তারপর হ্যাঁ এটা নয় হাজার, এটা দশ হাজার, এটা দশ হাজার।
এই যে একটা দেন ভাই নয় হাজার, এটা দশ হাজার, এটা দশ হাজার, ওইটা ষোলো হাজার,
ভাই রে ভাই দেখেন কত কমে খাট পাচ্ছেন, কত সুন্দর সুন্দর খাট।
মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
এই যে এটা ষোলো হাজার। ওকে, দশ বছরের লিখিত গ্যারান্টি।
দশ বছরের লিখিত গ্যারান্টি। হ্যাঁ দশ বছরের লিখিত গ্যারান্টি, আমার কাছে কোনো ফ্রি ফ্রি নাই।
ভাই অনেকে তো আচ্ছা ভাই আপনার আপনার এখান থেকে তো অনেকে নিয়ে অনেক বছর তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি দেয়, আপনি আবার নয়।
আমারে আমার কাছ থেকে নিয়ে এরকম টুপি একটা মাথায় দিয়ে কয় ভাই এটা চিটাগাং সেগুন, এই দেন না সেগুনির ভাই ভাত দিয়া, এরকম টুপিটারে অন্যায় সেই রকম মাথায় দিয়া কয় কি যে ভাই চিটাগাং সেগুন চল্লিশ বছরের গ্যারান্টি, আমার না দশ বছরের গ্যারান্টি, তা আপনার ষোলো হাজার টাকা দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ওকে ঠিক আছে বুঝছি। তো এই দেখেন এগুলো কিন্তু পড়বে ষোলো হাজার টাকা করে। ভাই এটা কত পড়বে?
যে ভাই এই যে ভাই দশ হাজার,
এটা দশ হাজার মাত্র। এত সুন্দর একটা ডিজাইন করছে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে পাঠাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ
আর যেগুলো দেখতে পাচ্ছেন না এগুলো কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনার সাথে কথা বলে নিবে।
যে এই যে একটা ভাই দশ হাজার, আর দশ হাজার, এই যে দশ হাজার, এটা ষোলো হাজার, ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার, হ্যাঁ ওই যে একটা আছে ষোলো,
হ্যাঁ এটা মাত্র দশ হাজার। ভাই রে নয় হাজার দশ হাজারের খাট পাচ্ছেন। আচ্ছা কত সুন্দর একটা খাট, দশ হাজার। ও আচ্ছা এটা ষোলো হাজার, আচল মডেল না? এই যেগুলা এগুলো ভিউয়ার্স আসলে আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না কারণ কারখানা তো
আরো দেখাবো ভাই, আরো আছে, আরো আছে, দেখেন দেখেন দেখেন,
আরো আছে। এগুলো আগে হালকা হালকা একটু দেখাই দিতে। এই যে দেখেন, এই যে এইগুলো ভিউয়ার্স হালকা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে একটা মডেল দেন,
হ্যাঁ আচ্ছা এটা এটা ষোলো, এটাও ষোলো, এটা দশ, এটাও দশ, এই যে এই বড়টা ষোলো।
এটা ষোলো হাজার, এই যে এটা ষোলো, এটা দশ, এটা দশ, ওই বড়টাও ষোলো, দান দিয়ে দিলাম।
মানে আসে আসলে অনেক অনেক খাট আছে, আপনাদেরকে আমরা হচ্ছে আরো দেখাবো ভাইয়ার পাশের কারখানাতে, ওইখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট আছে। সবুজ ভাই আকাশমণি খাট তো দেখাইলেন, সেগুনের আছে নাকি ভাই?
আছে সেগুন নাই, সেগুন নাই, আমি কইছি আপনারে, আপনি খালি অন্য জায়গায় ভিডিও আরেন বাটপারি হয়ে বেড়ান, আমার এনে কোনো বাটপারির কোনো ই নাই, লাইন নাই।
হ্যাঁ এই যে এটা। আচ্ছা আচ্ছা
এই যে সেগুন কাঠ এরকম ফাইবার দেওয়াই দিবেন কাস্টমারে, এটা অরিজিনাল সেগুন কাঠ, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা অরিজিনাল, এটা তো আপনারা দেন নাই নাকি? ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এই যে এখানে কিন্তু কাজ চলতেছে, আপনারা বুঝতেছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে কারখানা থেকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ এই যেটা দেন চিটাগাং সেগুন কাঠ ভাই, মাত্র পঁচিশ হাজার,
এই যে দেখেন, এগুলো কারখানায়। আচ্ছা, যখন ভাই অর্ডার করবে তখন হচ্ছে তো এগুলো বার্নিশ করে দিবেন সুন্দর করে।
একেবারে সুন্দরভাবে গ্লেজ দিয়ে দিব।
ওকে, এটা হচ্ছে পঁচিশ হাজার।
এই যে ভাই সেগুন, হ্যাঁ এই যে ভাই সেগুন,
এটা কেবল কি এটা আনা হয়েছে নাকি?
চিটাগাং সেগুন সব চিটাগাং সেগুনের আরো আছে, আসেন আমার সাথে দেখেন,
এই যে দেখেন, বাপ রে বাপ, আরো আছে ভাই দেখি। এই যে দেখেন ভিউয়ার্স, ভিতরে যত ঢুকবেন কি কি নাই।
আসেন আসেন আসেন।
ও ভাই দেখেন, একদম কাজ চলতেছে।
এই যে এই যে সুকেজ আছে ভাই, এই যে সেগুন কাঠের সুকেজ।
এই দেখেন, আমি একটু দেখাই দিই কাছ থেকে। এই যে দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো দেখলে বুঝবেন এগুলো কিন্তু।
ও ভাই কাজ চলবা লাগছে, আপনারা দেখে শুনে নিবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার এখানে কেমন দাম পড়ে, কেমন এরকম শোকেস গুলোর?
এই চার পাল্লা সুকেজ মাত্র আঠাশ হাজার ভাই।
মাত্র আঠাশ হাজার টাকা।
কেউ যদি কয় একশোটা আড়াই গেছে, আমার মাল দেওয়ার ক্ষমতা নাই, একদম আঠাশ হাজার গ্লেজ দিয়ে দিব, একদম আঠাশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এখানে তিনজন ঢোকা যাবে, এত এত জায়গা
এই যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবের মধ্যে তিনজন মানুষ ঘুমানো যায়, তিনজন তিনজন, মাত্র বিশ হাজার, আকাশের দামে দিয়ে দিব, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
আকাশের দামে দিয়ে দিবেন মাত্র বিশ হাজার। ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা, এগুলো কিন্তু পুরোটা একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আর ওই যে দেখান ভাই, ওই যে দেখান
এই যে আরো কিন্তু কাজ চলতেছে। আসলে মানে ভাই আপনি শুধু যে সবাই ভাবতে পারে যে খাটই বিক্রি করেন, খাট না, সব ধরনের ফার্নিচার।
সব আলমারি, ওয়ার্ডরোব, সুকেস, তারপর desing table, ডাইনিং টেবিল, দরজা, পাল্লা ইত্যাদি সবকিছু আমি বানাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সাথে যোগাযোগ করলে যেভাবে চাই সেভাবে বানিয়ে দিবেন।
যেভাবে অর্ডার দেয়, কোনো ছবি থাকলে তার কাছে যে একটা জিনিস পছন্দ আছে, ওই ছবিটা আমারে দিবি, আমি মাল বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আছি এই যে কারখানাতে। এই যে দেখেন, খুব সুন্দর করে কিন্তু এই যে কাজগুলো চলতেছে।
এই যে ওয়ার্ডরোবের দেন ডয়ার, এরকম কেউ দিবি না ভাই।
ও আচ্ছা, এই
দেখেন এই একটা ডয়ারের পুর কত অনেক, দেখেন এই যে ভিতরে একজন মানুষ বসে দেওয়া যায়, একজন মানুষ ভিতরে বসে দেওয়া যায় ভাই, মাত্র বিশ হাজার টাকা ওয়ার্ডরোব।
এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা কখনো কিছু হবে না, এই যে কমপ্লিট। ওকে, মাত্র বিশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ার্ডরোব গুলো পেয়ে যাবেন। ভাই আরো খাট আছে তো নাকি?
আরো খাট আছে, আমি দেখাচ্ছি, চলেন।
ভাই কারখানাতে ঢোকার আগে দেখলাম এখানে খাট রাখা। হ্যাঁ, এই যে লেগ সাইডে এরকম হবে,
যে ভাই এই দেখেন, এটা লেগ সাইড, এটা হেড সাইড ভাই।
এই যে লেগ সাইডের ডিজাইন হেড সাইডের ডিজাইন সেম হয় আপনাদের।
ভাই এই খাটটার তো দাম একটু বেশি বেচা লাগে, তাও বেচলাম না, ওই ষোলো হাজারই
আচ্ছা কত ভাই? এটা একদম শাড়ি কাঠ, তারপরে ষোলো হাজার।
ভাই, ষোলো হাজার। আমার মাল সার ছাড়া কোনো মাল নাই, এই যে মাল সব এই দেখেন ভাই, এই পালিশ ছাড়া দেখান বিটাকে।
আচ্ছা সবই সার। ওরে ভাই দেখেন কি সুন্দর করে কিন্তু কাজ করা।
বিটারা হলো টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে মাল কিনবি।
হ্যাঁ
ওই যে আমি ফ্রিও দেই না, ফ্রি যারা দেয় তারা বাট পারে।
আচ্ছা হ্যাঁ,
আমার কাছ থেকে মাল নিয়া এই দেন, এই যে বাসা বাড়ির কালার দেখছেন, মাত্র ষোলো হাজার।
এগুলো শুধু কাঠ কেটে নিয়ে আসছে, এখনো হয় নাই কিছু। হ্যাঁ ও সুন্দর। হ্যাঁ ভাই সেই মাত্র ষোলো হাজার। একটু সরাই দেখান তো ভাই কয়েকটা আরো, যা দেখবেন এখানে ষোলো হাজার।
যে ষোলো হাজার, ষোলো হাজার, যেটা নেন, যেটা নেন ষোলো হাজার, ষোলো হাজার।
এই এটা কত? এটা এটাও ষোলো।
হ্যাঁ এটাও ষোলো, ওইটাও ষোলো,
আচ্ছা তারপর আরো একটু দেখি ভিউয়ার্স, এটাও ষোলো, যেটাই নেবেন সেটাই ষোলো এখানে।
হ্যাঁ ওইটাও ষোলো ভাই।
আজকে কিন্তু ভিউয়ার্স নয় হাজার টাকা থেকে খাট শুরু, ষোলো হাজার টাকা পর্যন্ত, মানে এত কমে খাট পাচ্ছেন।
ভাই এই দেন একটা খাট আছে ভাই, এই যে
আচ্ছা দেখি, এই দেখেন যেগুলো আকাশমণি খাট, এগুলো কিন্তু ষোলো হাজারে পাবেন এইরকম খাটগুলো।
ষোলো হাজার।
তো এগুলো হ্যাঁ কি ভাই আরো কমে, মানে কত?
আরো কমে মাল দিব জানেন, আরো কমে মাল দিব নে। হ্যাঁ আছে চোদ্দ হাজার টাকার খাট আছে, এই আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা চোদ্দ হাজার টাকার ভালো খাট আছে নাকি?
কেউ যদি একা নিয়ে যাবার পারে এই খাট, দুইজনে নিবার পারলেও খাট ফ্রি।
দেখি এটা উঠানো, আচ্ছা মানে উঠানো যায় না।
অনেক, হ্যাঁ
না ভাই, এ ভাই আমরা কি এই যে আড়াই ইঞ্চি সলিড দিয়ে কি উঠানো সম্ভব?
এই যে দেখেন কি মানে একদম সলিড, পিছন থেকে দেখাচ্ছি না কখন
আড়াই ইঞ্চি সলিড দিয়ে সম্ভব? ওই বড় বড় খাট দেখাবি দেড় ইঞ্চি থিকনেস, দুই দিন পর বাস হয়ে যাবি চলে।
হ্যাঁ
আর আমার তো দশ বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, কোনো সমস্যা হলে ভাই কিন্তু একদম চেঞ্জ করে দেবে।
না আমার ভিডিও দেই না, আমি যেটা কব মানে কথা কাজে মিল না হইলে পারা সেই সময় একটা কথা বলবেন।
হ্যাঁ হুম হুম ওকে। তো ভিউয়ার্স এই যে এখানে যা খাট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ষোলো হাজার টাকা করে। এই যে এখানে কিন্তু কাজ চলতেছে দেখতেছেন,
এই যে চোদ্দ হাজার টাকা ভাই, পাঁচ ফিট সাত ফিট
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা মাত্র চোদ্দ।
চোদ্দ হাজার।
আচ্ছা এটা চোদ্দতে দিয়ে দিবে, এটাও চোদ্দ।
এই যে চোদ্দ হাজার ভাই, হ্যাঁ চোদ্দ,
মানে এত কমে ভিউয়ার্স খাট পাচ্ছেন আকাশমণি কাঠ। আকাশমণি কাঠের খাটগুলো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো নয় হাজার থেকে চোদ্দ হাজার ষোলো হাজার এরকম। আচ্ছা আচ্ছা
ষোলো হাজার পর্যন্ত লাস্ট। একশো টাকা কম করলি আমার দেওয়ার ক্ষমতা নাই, আর আমার কেউ একশো টাকা দেওয়া লাগে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে একশো টাকা দিলাম আমি চারটে মাল বেচলাম, ওই না, আমার নিজের কারখানা, নিজের কারখানা,
হ্যাঁ হুম না না আচ্ছা নিজের নিজেরই সবকিছু যেহেতু ভিউয়ার্স একদম কমে পাবেন। ভাইয়ের এই যে কারখানাটা একটু দেখাই দেই, এই যে এখানে আছে ভাই অনেক মাল, এই দেখেন অনেক স্টক করা মাল, আসলে সব তো দেখাইতে পারি না এত স্টকে।
নিজের কারখানা ভাই। মাল আছে ভাই, ঈদের সময় তো মাল, এই যে ঈদের মাল আছে ভাই, বার্নিশ করাইতে পারতেছি না, বুঝছেন?
হ্যাঁ এই দেখেন, এই কই ভাইরাল ভাই, এই যে এটা ভাইরাল, এটা ভাইরাল খাট,
হ্যাঁ মাল আছে। আপনি এই যে দেখেন না, এই যে ভাইরাল, এই যে ভাইরাল, হ্যাঁ এই যে ভাইরাল দুই হাজার পঁচিশ সালের ভাইরাল, এর দাম ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
ভাইরাল খাট মাত্র ষোলো হাজার। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা আপনারা যারা আছে এইখানে দেখতেছেন ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন।
ও ভাই খালি খাট দেখলেন, আইসা বিছনা, আইসা বিছনা দেখবেন না?
হ্যাঁ ভাই আর কি দেখবেন, ওগুলো দেখাবো তো নাকি? আচ্ছা ওগুলো তো দেখতে হবে, দেখি।
এই যে এই দেখেন, এই যে আইসা ছয় ইঞ্চি বা দেড় ইঞ্চি।
এই যে দেখেন ভিউয়ার্স, বাপরে বাপ, এগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই এই দেখেন মোটা বিছনা দেখবেন না ভাই?
দেখেন কি মোটা, সবই দেখবো ভাই, আর দর্শকদেরকে সব দেখাই দিচ্ছি যাতে আপনারা বিশ্বাসের সহিত নিতে পারেন ভিউয়ার্স।
ভাই
হ্যাঁ এই যে এইখানেও খাট আছে, মানে সব জায়গায় খালি খাট আর খাট, আপনারা যোগাযোগ করবেন।
দেখেন এই যে করে খাট আছে ভাই। ও ভাই ঈদ সামনে তো বললাম তো ভাই যে আমাদের কেউ অর্ডার দিলি পারা ঈদের পর পারবেন মাল, ঈদের আগে আর পাচ্ছেন না, কারণ মানায় দেওয়া সম্ভব না, আমি কেউ সাথে বাটপাড়ি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, তবে অর্ডার কনফার্ম করে রাখবেন অবশ্যই। হ্যাঁ এই দেখি ভাই, আমি একটু দেখাই দিই, এই যে বিছানা, এই যে বিছানা, হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
অর্ডার কনফার্ম করে রাখবেন, দিতে পারবেন। এই দেন বিছনা দেন ভাই, অনেকে কয় যে এক ইঞ্চি মোটা বিছনা দিবানে, সে শালা হলো চাপা বাস। এই বিছনা হবে পাকা ছয় সুতা।
এই যে ও ছয় সুতা, মানে যেটা ভাইয়া দিবে সেটা কিন্তু আপনাদেরকে বলতেছে, এখানে মিথ্যার কোনো আশ্রয় নিবে না ভাইয়া।
হ্যাঁ
তো ভিউয়ার্স যারা ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে চান স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আপনার যে কোনো ডিজাইন থাকলি আমারে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইশো কয়দিন আগে দুইটা খাট অর্ডার নিচ্ছি দুই লাখ টাকা, যত বড় খাট থাকে আমার দিয়ে আমি বানাই দিবানে।
হ্যাঁ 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 মানে আমরা যে নয় হাজার টাকার খাট দেখাইলাম ঠিক আছে, কিন্তু আপনার যদি লাখ টাকারও খাট লাগে ভাই বানাই দিবে।
আর যে কোনো খাট, খাট, আলমারি, wardrobe, dressing table, dining table, দরজা, পালনা, ইনশাল্লাহ সব ধরনের হবে, যে কোনো কাঠের।
হ্যাঁ হুম হ্যাঁ ওকে
খালি আমার সাথে যোগাযোগ করবি ভাই, আমার এই কাঠ দিয়ে বানাই দিবা, আমি বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর আর ভাই অগ্রিম করা লাগবে কিছু অর্ডার করতে?
ও ভাই অগ্রিম তো করাই লাগে, গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি সাইজ বা এছাড়াও আনসাইজ অর্ডার দেন সেক্ষেত্রে একটু বেশি দিবেন।
হুম ওকে ওকে, মানে ভিউয়ার্স আপনারা শুধু গাড়ি ভাড়াটা, আপনাদের বাসায় পৌঁছানো পর্যন্ত গাড়ি ভাড়াটা অগ্রিম দিবেন, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হবে, তারপর বাসায় যাবে, তারপর দেখে শুনে বাকি টাকা দিবেন, তাই তো?
যে হ্যাঁ সেইটা কথা ভাই, অনেকে আছে যে আনসাইজ মাল অর্ডার দেয়।
ওকে হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাট একটা ষোলো হাজার টাকা বেশি, কেউ যদি তিরিশ হাজার টাকার খাট অর্ডার নেই তার কি ওই যে এক হাজার টাকা অর্ডারে নিব আমি, সে দিবি, সে একটু বেশি দিবি, তার মালটা আমি সুন্দরভাবে আমি মানাই দিব।
হ্যাঁ হ্যাঁ না একটু বেশি নেওয়া লাগবে। হুম হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি সেটাই।
ওই যে আমি তো সেগুন কাঠের খাট দেখাইলাম, সারা Bangladesh এ কেউ যদি চিটাগাং সেগুন কাঠে এরকম ফাইবার দেখাইয়া দিবার পরে তাহলে পরে আমি মাল দিব ফ্রি, মাল দিব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে কিনে নিয়ে এক একজন পাঁচচল্লিশ পঞ্চাশ ষাট বেচে, আমার ওইরকম বেচা অভ্যাস।
আর আপনি বিক্রি করেন মাত্র পঁচিশ হাজার।
আর এই যে আমার এই যে ষোলো হাজার টাকার খাট, আপনি মার্কেটে যান, যাইয়া সেটা দেখবেন কি যে এই খাটের দাম নেওয়া লাগছে আঠাশ তিরিশ, টুপি একটা মাথায় দিয়ে আমার মতো, তারপর কিন্তু কয় মিথ্যে কথা কয় ভাই এই ডেলো সিটাগাং গিয়ে সেগুন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ
কয়েকদিন আগে আমার এক আত্মীয় আমাদের কারখানা খাট একটা কিনে নিয়ে গেছে আটত্রিশ হাজার টাকা দিয়ে, আটত্রিশ হাজার টাকাতে কিনে নিয়ে গেছে।
হ্যাঁ কি বলেন, যে জায়গায় আপনি যে জায়গায় ষোলো হাজারে দিচ্ছেন আপনি।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকাতে কিনে নিয়ে আমার কাছে গেলে স্ক্রিনশট মারছে, আমি দেখলাম আমার কারখানারই খাট ষোলো হাজার টাকা, এখন আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওরে অন্য জায়গা থেকে নিচে বেশি।
আমার ওই ব্যবসা নাই, ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার, পাইকারি এলা আসলো ষোলো হাজার, বাসা বাড়ি এলা হলো ষোলো হাজার।
ওকে হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে যাচ্ছেন খাটগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আজকে ভিডিও আর বাড়াবো না, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ভাই ঈদ মোবারক।